দ্বিতীয় হচ্ছে সেই অধিকারটা যদি হয় হাক্কুন আদামিয়্যুন, কোন মানুষের সাথে সংশ্লিষ্ট অধিকার, আল্লাহর সাথে কোনো হক নয়, বান্দার হক। সহজ কথা, বান্দার কোন হক আপনি নষ্ট করেছেন, সেটা থেকে তাওবা করার শর্ত কি? তার জন্য চারটি শর্ত। কয়টা শর্ত? বান্দার হক থেকে মুক্ত হওয়ার জন্য, সেখান থেকে তাওবা করার জন্য চারটি শর্ত। প্রথম শর্ত হচ্ছে আইয়াবরা আলা হাক্কি সাহিবিহা, বান্দার হক থেকে বাঁচার জন্য প্রথম কাজ হচ্ছে আপনি বান্দার যেই বান্দার যে ক্ষতিটা করছেন, আপনার দ্বারা মানুষের যে ক্ষতি, যে অধিকার নষ্ট হয়েছে, ক্ষুণ্ণ হয়েছে, প্রথম কাজ হচ্ছে ওই ব্যক্তি থেকে সেটার জন্য দায়মুক্ত হওয়া। কথা বুঝে আসছে? আপনি কোন একজনের উপর অন্যায় করেছেন, অবিচার করেছেন, তার সম্পদ জুলুম করে ভক্ষণ করেছেন, যে কোনো ভাবে মানুষের অধিকার নষ্ট করেছেন, তার একটা সম্পদ অবৈধভাবে ভোগ দখল করছেন, প্রথম কাজ হচ্ছে আইয়াবরা মিন হাক্কি সাহিবিহা, প্রথম কাজ হচ্ছে বান্দার সাথে যে হক সেটা থেকে তওবা করার জন্য আগে তার প্রাপ্যটা বুঝিয়ে দিতে হবে, সেটা থেকে আপনাকে দায়মুক্ত হতে হবে। কথা বুঝে আসছে? এরপরে পিছনে যে তিনটি শর্ত পড়লাম সেই তিনটি কাজ করতে হবে। এখন বান্দার সাথে সংশ্লিষ্ট হক, প্রথমে সেটা থেকে দায়মুক্ত হতে হবে। ফাইন কানাত মালান আও নাহবা, এখন বান্দার হকটা আপনার কাছে যদি হয় লেনদেন সংক্রান্ত টাকা পয়সা কিংবা বাড়ি গাড়ি জমি সংক্রান্ত, প্রথম কাজ হচ্ছে সেটা তাকে বুঝিয়ে দিতে হবে তার প্রাপ্য। সেটা হোক আপনি বাংলাদেশে দিল্লিতে একজনের হক নষ্ট করে এসেছেন, আগে তার কাছে তার প্রাপ্যটা বুঝিয়ে দিতে হবে। বান্দার হক কখনো আল্লাহ তাআলা এমনি এমনি ক্ষমা করবেন না। ওয়াইন কানাত হাদ্দুন কাযাফুন আও নাহবু মাকান্নাহু মিন নাফসি, যদি হয় এমন কোন বান্দার অধিকার যে আপনি আপনার একজন ব্যক্তির উপর একটা মিথ্যা অপবাদ দিয়েছেন, অথবা এই জাতীয় কোন অধিকার একজনের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়ে তাকে ক্ষতিগ্রস্ত করেছেন, এই জাতীয় কোন বিষয় যদি হয়, সেটা থেকে তওবার শর্ত হচ্ছে আগে ওই ব্যক্তির কাছে আপনাকে সোপর্দ করতে হবে। সে যদি আপনাকে শাস্তি দেয়, শাস্তি মেনে নিতে হবে। আও তলাবুল আফএ, অথবা তার পাও ধরে পারেন, হাত ধরে পারেন, যেভাবে হোক তার কাছ থেকে আগে ক্ষমা নিতে হবে।
আপনি একজনের, আমাদের সমাজে আছে না, মিথ্যা সাক্ষী দেয়, যখন দুই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগে মিথ্যা সাক্ষী দিয়ে একজনের জমি আরেকজনকে দিয়ে দেয়। ব্যবসা বাণিজ্য বন্ধু বান্ধবের মধ্যে ঝগড়া যখন হয়, কিংবা প্রতিবেশীর সাথে মনোমালিন্য থাকা, একটা সতী সাধ্বী নারীর বিরুদ্ধে একটা মিথ্যা অপবাদ দিয়ে তার জীবনটাকে ধ্বংস করে দেয়। এই সমস্ত বিষয় থেকে তাওবার জন্য শর্ত হচ্ছে ওই ব্যক্তির কাছ থেকে, ওই ব্যক্তির কাছে আগে নিজেকে সমর্পণ করতে হবে। সে যদি শাস্তি দেয় শাস্তি মেনে নিতে হবে, তার কাছে ক্ষমা চাইতে হবে। যেই শর্তে সে মুক্তি দেয় সেই শর্তে তার থেকে ক্ষমা নিতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। ওয়া ইন কানাত গীবাতু ইস্তাহাল্লাহু মিন, আর যদি আপনি অযথা একজনের বিরুদ্ধে অপবাদ দিয়ে থাকেন, গীবত করে থাকেন, ওই ব্যক্তির কাছে আগে ক্ষমা চাইতে হবে যে ভাই আমি তোমার নামে এই গীবতটা করেছি, তুমি আমাকে মাফ করে দাও। তাহলে ব্যক্তির সাথে সংশ্লিষ্ট কোন হক যদি আপনি নষ্ট করেন, সেটা থেকে তওবার জন্য শর্ত হচ্ছে আগে যেই ব্যক্তির হক আপনি নষ্ট করেছেন তার সাথে ফয়সালা করতে হবে, তার সাথে সেই বিষয়টা মিটিয়ে নিতে হবে, তার থেকে দায় মুক্তি নিতে হবে। এরপর ওই প্রথম তিনটা শর্ত, আন ইয়াকলে আনিল মাসিয়া, জীবনে আর কখনো এই পথে হাঁটবেন না। ওয়া আন ইয়ানদামা আলা মা ফাআলা, এরপর আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে কান্নাকাটি করবেন। এরপরে তৃতীয় কাজ, চতুর্থ কাজ হচ্ছে আর পুনরায় কখনো এই সমস্ত কাজের দিকে ফিরে না যাওয়া। এখন আমাদের সমাজে তওবা মানে কি? হারাম কাজ কেউ ছাড়তে রাজি নয়, কোনোটাই ছাড়তে রাজি নয়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, আবার কেউ আছে সারা জীবন অবৈধভাবে সম্পদের পাহাড় গড়ে। ওই যে এক আবেদ আলী কিছুদিন আগে, কয়েক মাস পূর্বে এক আবেদ আলী সারা বছর দুর্নীতি করে কোটি কোটি টাকা কামাই করে, যখন সে ধরা খেয়েছে বলে আমি তো সব আল্লাহর রাস্তায় ব্যয় করেছি। কেমন সুফি সাহেব! এই সমস্ত আবেদ আলী মার্কা তওবা আল্লাহ তাআলা কবুল করেন না। এখন আমাদের দেশে বেশিরভাগ অবৈধ সম্পদ উপার্জনকারীদের একটা ব্যবসা আছে, শত শত কোটি টাকা লুটপাট করে, দুর্নীতি করে, চুরি চামারি করে, বিভিন্নভাবে জুলুম করে সম্পদের মালিক হয়, সম্পদের সামান্য কিছু অংশ দান সদকা করে, দুই একটা এতিমখানা কিংবা মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠা করে, ব্যবসাটা এমন যে তার সব সম্পদ হালাল হয়ে গেছে। বলি না আউযুবিল্লাহ।
ভাই, বান্দার হক যদি, আল্লাহর হক যদি আপনি নষ্ট করেন, সেটা আল্লাহ তাআলা চাইলে ক্ষমা করতে পারেন। বান্দার এক সরিষা পরিমাণ হক যদি আপনি নষ্ট করেন, যতক্ষণ পর্যন্ত ওই বান্দা থেকে তার জন্য আপনি দায় মুক্তি নিতে না পারেন, ততক্ষণ পর্যন্ত সেই তওবা আল্লাহ তাআলা কবুল করবেন না। আর হারাম সম্পদ কেউ উপার্জন করে, দান সদকা করে, যদি কেউ সওয়াবের আশা করে, তাইলে আমের সাথে সালাও যাবে। সেটা কি বুঝছেন? ইন্না তাসাদ্দুকা বিল মালিল হারাম সুম্মা রাজাউস সাওয়াবে মিনহু হারামুন ওয়া কুফর। এটা ওলামায়ে কেরামের সর্বসম্মত বক্তব্য। কোন ব্যক্তি যদি অবৈধ পন্থায় অবৈধ সম্পদ উপার্জন করে, সেই সম্পদ দান সদকা করে কেউ যদি সওয়াবের আশা করে, সওয়াবের আশা করাটা এটা হচ্ছে হারাম। কেউ যদি করে তাহলে ওই লোকটা ঈমান হারা হয়ে যাবে, কাফের হয়ে যাবে বলি নাউযুবিল্লাহ।